প্রিয় দর্শক, আমরা আছি গাবতলী গরুর হাটে। আজকে ছুটির দিন হওয়ার কারণে আমরা গরুর হাট ব্যাপক জমজমাট দেখতে পাচ্ছি। আমরা আছি এখানে হাসিল, যেখানে হাসি গরুর হাসিল দেওয়া হয় সেখানে। এখানে অনেকগুলো গরু বিক্রয় হয়েছে, সেই গরুগুলো এক একটা করে বিক্রি করে নিয়ে যাচ্ছে। আর আমরা
দুই তেত্রিশ, দুই তেত্রিশ,
আমরা একটু কত ভাই? দুই তেত্রিশ,
দুই তেত্রিশ সেই গরু
দুই তেত্রিশ। দর্শক, আমরা এক এক করে গরুর দামগুলো জানবো যে গরুর কত করে গরুর দামগুলো কেনা হয়ে গরুগুলো কেনা হয়েছে। ভাই কত? হ্যাঁ, এটা এক লাখ ষাট। এক লাখ ষাট অনুযায়ী অনেক ভালো হয়েছে।
কিনবো নাইলে কিনতাম না। ওই দেখ
আমরা এটা দাম জানবো কত। ভাই এটা কত? হ্যাঁ, এক লাখ পনেরো। এক লাখ পনেরো, সেই অনুযায়ী দামটা বেশি হয়েছে। ভাই কত? হ্যাঁ, তিন লাখ দশ। এক একটা গরু এক এক রকম দাম, এক একটা গরু এক এক রকম দাম। কিছু আছে দেখা যাচ্ছে যে গরুটার দাম অনুযায়ী গরু অনুযায়ী দাম বেশি হয়েছে, আবার দেখা যাচ্ছে যে দাম অনুযায়ী আহ কিনতে কেনা কম হয়েছে।
গরু জায়গা।
এটা কত আমরা জানি। ভাই কত দিয়ে? এক লাখ উনসত্তর। এটা এক লাখ উনসত্তর হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। এখানে সবই গরু বিক্রি হয়েছে। আমরা হাসিল ঘরের সামনে এসেছি, সব হাসিল দেওয়ার জন্য সবাই এখানে দাঁড়িয়ে আছেন।
তাহলে বুঝবো আমার গাড়ি ঢুকছে। আরে বুঝছ তাই।
এই কত বলছে ভাই?
পঁচাত্তর, পঁচাশি, আশি, অষ্টাশি।
দিমু যান, আশি আশি দেন, দেন খাবো দেন দেন বাবা, আপনি যেরকম কইছেন আমি এরকম কইছি।
না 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 এই মাত্র তুমি হ্যাঁ দেখেন আপনি দেখেন, আমার সমস্যা নাই।
এটা আশি হাজার টাকা দাম উঠেছে।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
কত কত
ভাই কইছেন কিছু?
এটা কত ভাই বিক্রি হয়েছে? এক লক্ষ আশি। এটা এক লক্ষ আশি হাজার টাকা। মাথাটা তুলেন তো।
কত হয়েছে ভাই?
গাড়ি লাগবো ভাই, গাড়ি লাগবো।
আপনারা লোক পাঠাইছেন, আমরা এদিকে হেরে টাইনা লয়ে পড়ছি।
মাংস অফুরন্ত মাংস, ওই দিলাম মুখ দিয়ে অফুরন্ত মাংস।
আয় আয় বাই করে গরু বাই করে। এই যে ওই জোরে কত হয়েছিল?
হ্যাঁ,
ওই জোরে কত হয়েছিল?
এই কত কত? এই
কত আঙ্কেল এটা?
ভাই কত? এক লাখ সাত। এক লাখ সাত। এটা গরুটা কেনা ভালো হয়েছে। ভাই সাবধান। কত?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার।
এত।